আল্লাহ সত্য, সাইজুল আলম বললেন আল্লাহ সত্য। এখন আল্লাহ সত্য এর প্রমাণ করতে গেলে আমার নিজেকে আগে বের করতে হবে। তো সাইজি একটা জায়গায় বলেছে, বেদ বিধির পর শাস্ত্র কানা। আসলে এই যে ধর্মীয় শাস্ত্র বেদ, তো সর্বপ্রথম ধর্মটা শাস্ত্র আসছে বেদ। তো বেদকে যে দর্শন করলো, কোরআনকে যে দর্শন করলো, আর দর্শন করতে করতে এক সময় বিধাতার সন্ধান পেয়ে যায়। যদি কেউ বিধাতার সন্ধান পেয়ে যায়, তখন আর এই বই পুস্তক শাস্ত্র তার কাছে কোনো কাজে লাগে না। আর তাই ওখানে শাস্ত্র তখন অন্ধ হয়ে যায়। তাই সাইজিয়া বললেন যে পণ্ডিত কানা অহংকারে, মাতবর কানা অনবিচারে। আসলে যারা পণ্ডিত তারা অহংকারী হয়ে যায়, কারণ পাণ্ডিত্য তাদেরকে অহংকারী করে দেয়। সে মনে করে আমি অনেক জানি, অনেক বুঝি, আর এই অনেক জানি অনেক বুঝি এর পরেও যে জানার আছে এটা তখন আর তার মাথায় ঢোকে না, আর তাই তখন সে অহংকারী হয়ে যায়। আর মাতবররা কি করে? তো মাতবররা দেখা যাচ্ছে একজনের রায় আর একজনের ঘাড়ে চাপা দিচ্ছে, হ্যাঁ, একজনের আইল আর একদিকে টেনে নিয়ে যাচ্ছে। এই যে অনবিচার, তাদের মধ্যে বিচারটা সঠিক কাজ করে না। তাই সাইজি বললেন যে পণ্ডিত কানা অহংকারে, মাতবর কানা অনবিচারে, আন্দাজি এক খোঁটাগারে জানে না সীমানা তার। আসলে এই সীমানাটা সঠিকভাবে নির্ধারণ না করে যদি ওখানে খোঁটা গাড়া হয়, তাহলে মাতবর ওখানে অন্ধ, তাই এরকম করেছে, তাই নয় কি? এরপরে বলল যে এক কানা কয় আর এক কানা রে, চলো যাই ভব পারে। আরে একজন কানা, সে তো নিজেই পথ দেখে না, সে আবার আরেকজনকে টেনে নেয় কেমনে? তো ঠিক সেরকম এখন আহলে বায়াতে যারা দাবি করছে, নায়েবে রাসূল দাবি করছে, তারা বেশিরভাগ দেখা যায় যে অন্ধের মতো বিভ্রান্তকর কথা বলে, নিজেই পূর্ণাঙ্গ জানে না যে কোনটা সঠিক। তাহলে ওখানে গিয়ে কি হলো? সে অন্ধ। তাহলে এক অন্ধ তো আর এক অন্ধকে পথ দেখাতে পারে না। তাই বলছে যে এক কানা কয় আর এক কানারে চলো যাই ভব পারে, নিজেই কানা, পথ চেনে না, পরকে ডাকে বারংবার। আসলে এই ডাকাডাকিতেই এই সমাজ নষ্ট হচ্ছে। এই ধরনের অন্ধত্বের কারণেই এই সমাজে মানুষ বিভ্রান্ত হচ্ছে, এই পথে এসে মানুষ বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে।
শেষ বলল যে কানায় কানায় ওলা মেলা, বোবাতে খায় রসগোল্লা। কারণ দুই কানা মিলে ঠেলাঠেলি করছে, কিন্তু যে চোখে দেখে বোবা, কথা বলতে পারে না, কিন্তু সে ঠিকই ওদের ঠেলাঠেলিতে একটা পথ বের করে নিয়ে যায়। হ্যাঁ, তেমনি লালন মদনা কানা ঘুমের ঘরে দেয় বেহার। সারাক্ষণ ঘুমাচ্ছে আর তার মধ্যে সে স্বপ্ন যোগে আল্লাহকে পেয়ে যাচ্ছে, এটাই বোঝাতে চেয়েছে। তো আসলে এই কানার সঙ্গে দল দিলে নিজেই কানা হয়ে যেতে হয়। আর তাই সবসময় একজন চৈতন্য মানুষের সঙ্গ করো। অচৈতন্য মানেই অন্ধ। তাহলে অচৈতন্যের সঙ্গে সঙ্গ করলে নিজে চেতন হওয়া যাবে না। আর যদি চৈতন্য মানুষের সঙ্গ করতে পারো তাহলে নিজে চৈতন্য হতে পারে। ধন্যবাদ।